Hello guys, welcome to my channel moments with Sulekha. তো আগের দিন তো দেখলেই আমরা টোটো করে সাইট সিনগুলো দেখলাম। এবার আমরা দুপুরবেলা এখানে এসে আমাদের গেস্ট হাউসে খাওয়া দাওয়া করলাম, করে আমরা এবার ইছামতি নদীর পাড়ে এসেছি। ওখানে আমরা একটা নৌকো ভাড়া করে ইছামতি নদী ভ্রমণ করব। তো এখানে অ্যাকচুয়ালি নৌকো হচ্ছে 10 জন 1000 টাকা করে নেয়। তো তুমি একাও যেতে পারো, আবার অনেকের সাথেও যেতে পারো। তো আমরা যেহেতু কাকু কাকিমার আমি তিনজন ছিলাম, আর তারপর একটা ফ্যামিলিও এসেছিল, তো আমরা এরকম ছজনে ভাড়া নিয়ে একসাথে একটা আমরা নৌকো ভাড়া করেছি, করে আমরা এখন ইছামতি ভ্রমণে বেরিয়েছি। এই যে নদীর ওপর দিয়ে এখন নৌকোটা যাচ্ছে, খুবই ভালো লাগছে, অদ্ভুত একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে, তো খুব ভালো লাগছে। তো নৌকোটা এরকম দোতলা, তো প্রথমে আমি দোতলাটাই উঠেছিলাম, আমি আর কাকু দোতলাটাই উঠেছিলাম, আর কাকিমা নিচে বসেছিল। পরে আমার মনে হলো যে দোতলা থেকে নেমে নিচে আসলেই বেশি ভালো এক্সপিরিয়েন্স করা যাবে পুরো নদীটাকে, তো আমি নেমে গেছিলাম এই নদীটায় নিচে। আর এই যে দেখছো প্রত্যেকটা নৌকোয়, যেটা আমাদের টোটো ড্রাইভারও বলেছিল, প্রত্যেকটা নৌকোয় এরকম ইন্ডিয়ান ফ্ল্যাগ দেওয়া আছে। মানে এখানকার নদীগুলোর নৌকোগুলোতে, ভারতের নৌকোগুলোতে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেওয়া থাকে, আর বাংলাদেশের নৌকোগুলোতে বাংলাদেশের ফ্ল্যাগ থাকে, যাতে আলাদা করে দুটো নৌকোকে চেনা যায় কোনটা কোথাকার ফ্ল্যাগ। আর এখানে দু ধরনের নৌকো যাওয়ার রাস্তা আছে, একটা হচ্ছে ওই বাংলাদেশের বর্ডারের দিকে নিয়ে যায়, একটা মোহনার দিকে যায়। তো আমরা আর বর্ডারের দিকটা যাইনি, কারণ ওই গোলপাতার জঙ্গলের ওখান থেকেই অনেকটা দেখে নিয়েছিলাম। তো আমরা মোহনার দিকটাই গেছিলাম। এই যে এখন আমাদের মোহনার দিকটাতে নিয়ে যাচ্ছে, তো খুবই ভালো লাগছে পুরো জায়গাটা। আর চারদিকে সে আজকে তো ওয়েদারটাও খুবই মানে অন্যরকম ছিল, এইটা আবার আলাদা এক্সপিরিয়েন্স একদম। নৌকোতে চারদিকে প্রচন্ড হাওয়া দিচ্ছিল, তো আর চারদিকে জলগুলো একদম মানে দেখতেই পাচ্ছ, এই যে ইছামতি নদী এত সুন্দর লাগছিল দেখতে, অদ্ভুত একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছিল।
এদিকটা বিদ্যাধরী, ওটা কালিন্দী, ওটা কালিন্দী, আর এটা ইছামতি। হ্যাঁ,
এইটা ইছামতি, এইটা বিদ্যাধরী।
কোনটা কালিন্দি? সোজাটা। আর ওইটা কেয়াপাতার জঙ্গল, ওই যে কেয়াপাতার জঙ্গল ওটা।
আমাদের যেমন এই পাশে কেয়াপাতার জঙ্গল, ওদের আবার এটা বাংলাদেশের কেয়াপাতার।
আমাদের গোলপাতার জঙ্গল।
তো দেখতেই পাচ্ছিলে আমরা যেখানে বলছিলাম এই মোহনার জায়গায় তিনটে নদী একসাথে এসে মিলেছে, ইছামতি, বিদ্যাধরী আর কালিন্দী। তো সেটাই আমরা দেখছিলাম। আর ওদিক থেকে বাংলাদেশের কেয়াপাতার জঙ্গলটাও আমরা দেখতে পাচ্ছিলাম। তো আমাদের এদিকে একই জঙ্গল, আমাদের এখানকার জঙ্গলটাকে বলা হয় গোলপাতার জঙ্গল, আর এই ওই পাশের বাংলাদেশের জঙ্গলটাকে বলা হয় কেয়াপাতার জঙ্গল। তো এবার চলছে নৌকো আমাদের। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড হাওয়া দিচ্ছিল, আর ওয়েদারটা একদমই যেহেতু মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি নামবে বলে, তো চারদিক দিয়ে এত হাওয়া দিচ্ছিল, তো ঠান্ডাও লাগছিল খুব। তো প্রথমে তো আমি চাদরই গায়ে দিয়েছিলাম, পরে ভাবলাম না স্টাইল করে আর লাভ নেই, হুডিটাও পরে নিই, তো সেটাই পরে নিয়েছিলাম পরে।
এই যে সোনার বাংলা।
তো এইটা দেখ যেটা দেখাচ্ছিলাম একটা সোনার বাংলা রিসোর্ট, এই যে টাকিতে এটা খুব একটা ফেমাস রিসোর্ট, বেশ বড় সড়ো একটা রিসোর্ট, তো সেটাই সোনার বাংলা রিসোর্ট। তো এরপরে বৃষ্টি একেবারে নেমেই গেল লাস্টে, তো আমরা ভেতরের দিকে চলে এসেছিলাম, আর বাইরেটায় বসতে পারলাম না আমি আর কাকিমা। তো যাই হোক, আমাদের নৌকো ভ্রমণ খুবই ভালো হলো। আমরা আলটিমেটলি এখন ঘাটের দিকে চলে যাচ্ছি। খুবই ভালো ঘুরিয়েছে আমাদের, ভাল লেগেছে নৌকো ভ্রমণটা খুবই। এবার আমরা হোটেলে ফিরে এলাম। ফিরে আসার পরে একটু রেস্ট টেস্ট করে আবার আমরা বিকেলের দিকে বেরোলাম। বিকেলের দিকে এখানেই আমাদের সুহাসিনী গেস্ট হাউসের একদম পাশেই গেস্ট হাউসেরই একটা মন্দির আছে, পটেশ্বরী মাতার মন্দির। তো একদম সামনেই পটেশ্বরী মায়ের মন্দির। তো ওইটাতে আমি আর কাকু কাকিমা বিকেলবেলা সন্ধেবেলার দিকে আমরা আবার ওইখানে পটেশ্বরী মাতার মন্দিরে গেলাম।
মম দূতং করং পূজাং মমাগবায়ং বরদং চৈবং।
তো এখানে মাতা হচ্ছে যেহেতু পট চিত্রতে মানে ছবিতে যেহেতু রয়েছে, সেই জন্যই এর নাম হচ্ছে পটেশ্বরী মাতার মন্দির। পাশে এরকম একটা শিব মন্দিরও রয়েছে। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে টাটিয়ে একটু দেখে টেখে আমরা আবার বেরিয়ে গেলাম। এইবার আমরা নদীর ধারটাতে আবার গেলাম। এখানে এই I love টাকি বলে একটা জায়গা লেখা আছে, তো ওইখানটায় আমরা একটু গেলাম। নদীর ধারে বিভিন্ন জায়গা করা আছে, বসার জায়গা প্রচুর করা আছে, তো ওখানে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। এই যে আমরা দেখছিলাম রাত্রেবেলার ইছামতিকে কেমন লাগে, ওপাশে বাংলাদেশের সব আলোগুলো দেখা যাচ্ছিল। তো ভাল লাগছিল রাত্রেবেলার ইছামতিকে, সেরকম ভাবে দেখাতে পাচ্ছি না রাত্রেবেলার ইছামতি। তো যাই হোক, এই যে এখানটায় কিছুক্ষণ সময় আমরা কাটিয়ে টাটিয়ে, এখানে প্রচুর বসার জায়গা আছে। আর বিকেলের দিকে, সন্ধেবেলার দিকে প্রচুর দোকানপাট খুলে যায়, খাওয়া দাওয়ার প্রচুর দোকান আছে। তো সবাই সবার মতো এখানে বসে, আর এই যে পুরো জায়গাটা এরকম পুরো গোল গোল চত্বর করা আছে, সবাই বসে রয়েছে, কেউ গল্প করছে, কেউ খাওয়া দাওয়া করছে, তো ভালো সময়। তো আমি আর কাকিমাও, কাকিমা ফুচকা খেলো, আমি পাপড়ি চাট খেলাম। তো আমরাও কিছুক্ষণ এখানে সময়টা কাটালাম, বেশ ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া ছিল, তো খারাপ লাগছিল না দেখতে। তো আমি একটু ঘুরে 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 দেখছিলাম সেই জায়গাগুলোকে। তারপরে এখানে আমরা একটা গেলাম জায়গা যেখানে বললো চা নাকি খুব ফেমাস রয়েছে, তো এখানে নাকি মালাই চাটা খুব ফেমাস। তো আমরাও গেলাম ওখানে খেতে, কি রাজবাড়ির চা সেটাকে বলা হচ্ছে। তো যাই হোক, কাকিমা মালাই চা খেলো আর আমি লাল চা খেলাম। খুব একটা আমাদের ভালো লাগেনি চাটা। তারপরে আমরা রাত্রেবেলা এবার গেস্ট হাউসে চলে এলাম। তারপরে কিছুক্ষণ পরে আমরা রাত্রেবেলায় আমাদের রাতের খাওয়া দিয়ে দিল। দুপুরের খাওয়াটাও এখানে খুব ভালো ছিল, আর মাছ এসব ছিল, কিন্তু দুপুরেরটা আর ভিডিও করতে ভুলে গেছি, সেই জন্য আর করা হয়নি। তো রাতের বেলা আমাদের ওই ডিমের ঝোল, বেগুন ভাজা, ডাল, এদের না ডালটা ভীষণই ভালো ছিল। এটার মানে আমি না বলে পারছি না, আমি তো অনেকবার চেয়ে চেয়ে ডাল খেয়েছি, ডালটা সত্যি এদের খুব ভালো ছিল। আর আলু ফুলকপির তরকারিও ছিল, আর চাটনিটাও খুব ভালো ছিল, চাটনি পাঁপড় ওরা দিচ্ছিল। দুপুরবেলা একই ছিল, শুধু আর মাছ ছিল ডিমের জায়গায়। আর এইটা হচ্ছে আমাদের গেস্ট হাউসের এই খাওয়ার জায়গাটা, তোমাদের বলেছিলাম গেস্ট হাউসটা একটু দেখাবো, তো সেটাই দেখাচ্ছি যে গেস্ট হাউসের এটা হচ্ছে খাওয়া, এটা হচ্ছে রিসেপশনিস্টের জায়গাটা। আর এই যে একটু দেখাচ্ছি তোমাদের গেস্ট হাউসের জায়গাটা। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা ঘুমাতে যাব। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। আর নেক্সট দিন আমরা টাকিতে কি করলাম সেটা পরের ব্লগে জানাবো। আজকের মতো এইটুকুই, টাটা।